আমাদের দেশে রিক্রুটিং এজেন্সি কি না করতে পারে তাদেরকে দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন। বাংলাদেশ থেকে আসছে সৌদি আরবে কাজ করার জন্য ফ্রি ভিসাতে। তাদেরকে যেভাবে বলেছে তারা ঠিক উল্টোটাই পেয়েছে। আমার পার্কে, যে পার্কে আমরা কাজ করি, ঠিক এই পার্কে কিন্তু প্রতি রাত্র কিন্তু তারা যাপন করে। তারা ভালো করে দুই মুঠো ভাতও খেতে পারে না। বর্তমানে তাদের এরকম একটা পরিস্থিতি, থাকার মতো কোনো জায়গাও নেই। রাতের বেলায় আমরা যতটুকু পারি তাদেরকে খাবার দাবার দিই। এই যে আমাদের দেশে লোকগুলা যে তারা সৌদি আরবে পাঠাচ্ছে, কি নিয়ে পাঠাচ্ছে তারা? শুধু কি টাকা দিলে কি মানুষের জীবনটা শেষ হয়ে যায়? টাকা দিলে কি মানুষ পরিবর্তন হয়ে যায়? আমার কাছে তো তাই মনে হচ্ছে। বাংলাদেশের রিক্রুটিং এজেন্সি কিংবা বাংলাদেশ সরকার বা হচ্ছে মন্ত্রণালয়, সবারই এই জিনিসগুলো দেখা উচিত। বর্তমানে সৌদি আরবে বাংলাদেশ থেকে কীভাবে লোকগুলো আনতেছে আর তারা কি করতেছে, সবাই ভিডিওটা দেখুন। এই পার্কে কিন্তু শুয়ে থাকে।